প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। একটা গুরুত্বপূর্ণ এবং ভিন্ন স্বাদের ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, একদম অন্যরকম। আমাদের এখানে একজন চিকিৎসককে দেখতে পাচ্ছেন, এখানে একজন উপস্থাপককে দেখতে পাচ্ছেন। ওনার নাম হচ্ছে নীরব। ওনার কাজ হচ্ছে নীরব থাকা, ওনার কাজ হচ্ছে বলে যাওয়া। উনি সেকেন্ড টাইম এই অনুষ্ঠানে এসেছেন। ব্যাপক সাফল্য, প্রচুর রোগী ওনার। রোগীগুলো কেমন আমি আপনাদেরকে জানাবো। একটা রোগীর বর্ণনা উনি দিয়েছেন, সেটা হচ্ছে মেয়েটার লজ্জাস্থান দিয়ে জিন ঢুকে গেছে আর বেরোচ্ছে, জিন প্রবেশ করে আর বের হয়, সম্ভবত 250। সেই 250 জিন শ্রীলঙ্কা থেকে এসছে। এটা উনি ধীরে ধীরে ব্যক্ত করবেন, সেটাই আমরা শুনব। আমরা শুরু করি।
কেউ আপনার গল্প শুনলে মাঝে মধ্যে নিজের একটু লোম শিউরে ওঠে এবং চিন্তা করি যে মানুষের জীবনে
জি জি, আসলে লোম শিউরে ওঠার, কারণ এই দুনিয়াটা ভিন্ন হয়। আল্লাহ আপনাকে, আমাকে, সারা পৃথিবীর সমস্ত মানুষদেরকে, সমস্ত মুসলমানদেরকে হেদায়েতের উপরে রেখে কুফরি থেকে বেঁচে দ্বীনের পথে থেকে। দেখেন একটা ছোট্ট কথা এখানে আমি শেষ বলবো,
সব কিছুতে আল্লাহ, আল্লাহ রাসূলের নাম যুক্ত করা এটা ঠিক না। তার পেশা কি, তার চিকিৎসা পদ্ধতি কি, সেটা আপনারা শুনবেন, ঠিক আছে?
আমাদের যত কিছুই হোক না কেন, আপনাদের যত টাকাই খরচ যাক না কেন, আমাদের যত টাকাই খরচ যাক না কেন, এই চিকিৎসার কারণে আমরা কিন্তু কাফেরের কাছে যাচ্ছি না। এটা আল্লাহ
উনি একজন চিকিৎসক, উনি একজন উপস্থাপক, ঠিক আছে? সব কিছুতে আল্লাহর নাম জড়িয়ে সাধারণ মুসলমানদের সাথে কি ধরনের আচরণ করে সেটি দেখবেন, শুনবেন।
দেখতেছেন কিন্তু। এবং আপনি যে টাকাগুলোই খরচ করতেন, এটা আল্লাহর কাছে আবার ফেরত ব্যাক পাবেন, ফেরত
যেই টাকা ওনার কাছে চিকিৎসা ক্ষেত্রে বা এই ধরনের যারা আছেন তাদের ক্ষেত্রে খরচ করবেন, সেটা আল্লাহর কাছে ফেরত ব্যাক পাবেন, কনফার্ম।
ব্যাক পাবেন ইনশাআল্লাহ। তো এটার জন্য এতটুকু মনে রাখেন, কোনো কাফেরের কাছে, কোনো তান্ত্রিকের কাছে, কোনো সাধু বাবার কাছে অন্তত পক্ষে যায় না। এই ছোট একটা টাকার বিনিময়ে নিজের ইমানটাকে আল্লাহর ওয়াস্তে বিক্রি করেন না।
জি জি জি।
আপনি আমার কাছে না আসেন, অন্য যে কোনো আলেমের কাছে যান।
ওনার নাম,
শর্ত আলেম হওয়া, দিন শরীয়ত জানা, এটা হচ্ছে শর্ত। এই অনুযায়ী যার কাছেই আপনি যাবেন ইনশাল্লাহ আমার আশা আল্লাহ
উনি অসুস্থ হলেও পিজিতে অথবা অন্য কোনো হাসপাতালে যাবেন, ওনার আত্মীয় স্বজনকে সেখানে নিয়ে যাবেন। জি,
তাআলা আপনাকে সুস্থতা অবশ্যই কোরআনের বরকতে দান করবেন।
ইনশাআল্লাহ।
সব কিছুতে আল্লাহ, আল্লাহর রাসূল এবং কোরআনের নাম যুক্ত করে সাধারণ ধর্মপ্রাণ মুসলিম যারা আছেন তারা, আমরা তাদের সাথে যোগাযোগ করি, প্রতারিত হই। হ্যাঁ, এটা ঠিক না। আল্লাহর কাছে সব কিছু বলতে হবে না, আল্লাহর কাছে ফানা চাইবে অবশ্যই, কিন্তু ওনার কাছে কেন যেতে হবে? উনি কি করেন সেটা আপনারা দেখবেন। উনি যদি ভালো কিছু করতো অবশ্যই তার কাছে যাবেন, কোনো অসুবিধা নেই। কি করে দেখেন,
এবং আমার এই নাম্বারটা, যে নাম্বারটা আমি বললাম, এটার মধ্যে হোয়াটসঅ্যাপও আছে।
ঠিক আছে। জি,
আমাদের প্রাথমিক সিস্টেম হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপে যেই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা আগে তার ইস্তেখারাটা করি, হাজিরাটা করি, তার থেকে নাম আরো যা যা তথ্য এগুলো নিয়ে আমরা হাজিরা করি।
আচ্ছা,
দেন রোগ ফাইন্ড আউট হলেই আমরা তাদেরকে বলি যে
সে খরচ টরচ দিতে পারবে কিনা ওইটার বলে নাই, ওইটাও যাচাই করেন ওনারা।
আমাদের চেম্বারে আসেন, আমরা তাদের চিকিৎসা করা শুরু করি। এটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত অবস্থা।
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ।
বিশ্বাস আপনার, ভরসা আপনার, আল্লাহ চাইলে আপনার ইনশাল্লাহ রোগ মুক্তি হোক। আপনি ভালো থাকেন।
উনি আল্লাহর নামটা জড়িয়ে দিলেন, ঠিক আছে। আল্লাহ সমস্ত কিছুর মালিক, উনি শেফা করবেন, কিন্তু কারো মাধ্যমে করেন। কিন্তু উনি কি বলে, ওনার পদ্ধতিটা আপনারা এখন শুনবেন। এখন মূল বক্তব্যে আমরা আসব। উনি এখন শুরু করবেন কিভাবে কি হয়েছে।
Take care. আসসালামু আলাইকুম।
শুধু সে দাঁড়ায়া দু পা ফাঁক করে শুধু চিৎকার মারতেছে।
আহ,
তখন আমরা যেটা পাইলাম, আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, তার লজ্জা স্থান থেকে জিন ঢুকতেছে আর আসতেছে আর যেতেছে।
মাফ করবে, মাফ করবে। ও মাই গড,
এই জিনিসের কারণে তার মস্তিষ্ক বিকৃতি হয়ে যাচ্ছে।
ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, তার লজ্জাস্থান দিয়ে জিন ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। আপনারা কোনোদিন এই কাণ্ড শুনেছেন? মানে উনি শুনছে, উনি জানে, উনি বলছে, ঠিক আছে, আমরা ওনাদের কল্যাণে শুনেছি। অবাক তো, তাই না?
তো ওই মেয়েটা বলল যে আমি বাথরুম সিঙ্গার ছিলাম, বাথরুমে গান, হিন্দি গান, বুঝেন তো এখনকার যুগ, শব্দ যেটা আসো আসো, এটাকে হিন্দিতে বলা হয়
হ্যাঁ,
আইয়ে।
I yes yes.
আইয়ে আইয়ে, এ ধরনের কোন একটা গান, মেবি I don't know. উনি বললেন এটা গাচ্ছিলেন তিনি, ওই যে আইয়ে আইয়ে বলতেছে, ওই জিন তার ভিতরে এসে পড়ছে। এবং
অবাক করার তথ্য দিলেন যে I I যখন বলছে তখন জিন তার ভিতরে চলে এসছে, মেয়েটার ভিতরে, তার কোন দিক দিয়ে? লজ্জাস্থান দিয়ে। উনি অবাক হয়ে গেছেন। হ্যাঁ, আমরা অবাক।
আইয়ে এ ধরনের কোন একটা গান, maybe I don't know, উনি
I don't know. রোগী তার কাছে গানটার কথা বলছে না, কোন গান গাই গিয়েছে আর তার ভিতরে জিন প্রবেশ করেছে, উনি বলছে I don't know.
বললেন এটা গাচ্ছিলেন তিনি, ওই যে আইয়ে আইয়ে বলতেছে, ওই জিন তার ভিতরে এসে পড়ছে। এবং টোটাল জিনটাই ছিল আশিক জিন। ও বলতেছিল
আশিক জিন, আশিক জিন, প্রেমিক, প্রেমিক খুবই ভালো। আর উনি মনোযোগ দিয়ে শুনছেন, কোনো প্রশ্ন নেই। কিছু জানতে চাওয়া যে জিন কিভাবে ঢুকলো।
স্পষ্ট বক্তব্য যে ওর যে মাসিকের গন্ধ অন্য কোনো মেয়ের মাসিকের গন্ধ এরকম নয়, আমি এটা পছন্দ করি। এই
আরেকটা অসাধারণ তথ্য দেখেছেন, অসাধারণ তথ্য যে ওর মাসিকের যে গন্ধ জিন সাহেবের সেটা পছন্দ, কাজে তারপরে কি পছন্দের কারণে কি করে,
মেয়েকে আমি ছাড়তে পারবো না, এ আমার বউ। গরু যেভাবে চিল্লায় অনবরত বিভিন্ন ভাবে আকাশ বাতাস কাঁপায়া, এইভাবে সে চিল্লাচ্ছে, কোনো কারণ নাই। কি হয়েছে কি হয়েছে, আমার লজ্জা স্থান থেকে কি জানি ঢুকতেছে, কি জানি ঢুকতেছে, আমারে বাঁচাও, আমাকে বাঁচাও, এরকম করে সে পুরো টোটাল জিনিসটা বলতেছিল। আমি ইস্তেখারা করে আমরা জানলাম যেটা না হলেও প্রায় 250 জিন তার উপরে চালান করা হয়েছে একটা মেয়ের উপর, জিনের মারফতে। লাস্ট মান্থ একেবারে
250 জিন তার উপর চালান করা হয়েছে। মনোযোগ দিয়ে শুনবেন, কোত্থেকে? ইব্রাহিম হুজুরের এখানে কোনো ভূমিকা নাই, তবে ইন্ডিয়ান জিন হলে ইন্ডিয়ান হুজুর, ইব্রাহিম হুজুর একটা ভূমিকা নিতে পারে শ্রীলঙ্কার।
শেষে সুস্থ হওয়ার 15 থেকে 18 দিন আগে আমরা জানতে পারলাম এটা শ্রীলঙ্কা থেকে করা হয়েছে।
আরে বাপ রে বাপ,
বাংলাদেশ না, শ্রীলঙ্কা থেকে করা হয়েছে, এবং সেটা করা হয়েছে একেবারে সমুদ্র পারের কোনো এক তান্ত্রিক থেকে।
আচ্ছা ঠিক আছে, আমরা আর বেশি শুনবো না। আমাদের উপস্থাপক নীরব সাহেব নীরব আছেন। নীরব সাহেবের ইদানিংকার ভূমিকা আপনারা জানেন। আমাদের ওই যে বক্তা, তিনি যে বক্তব্য দিয়েছেন খুবই খুবই চমৎকার না? ওনার কিন্তু কাস্টমার এখন অনেক। নীরব সাহেবের কল্যাণে আমাদের এই হুজুরের কাস্টমার এখন অনেক, ঠিক আছে। তবে নীরব সাহেব যা শুরু করেছেন ইদানিং, হ্যাঁ, তিনি চিত্রনায়ক হবেন, পরিমণি তার নায়িকা হবে, পরিমণির সাথে তার নাচটা খুব সুন্দর হয়েছে, দেশবাসী পছন্দ করেছে। আমরা দোয়া করি তিনি যে না ফিল্মে স্ক্রিনেই নাচতে পারেন পরিমণির সাথে। আর তিনি ইদানিং যেসব কাণ্ড কারখানা, যাদের ইন্টারভিউ নিচ্ছেন, ব্যাপক ভিউ, ব্যাপক ব্যাপক, তিনি অবাক হয়ে যান, কিন্তু কোনো প্রশ্ন করেন না। একজন নারীর বিরুদ্ধে সমানে বলছে একজন, কিন্তু নীরব সাহেবের কোনো প্রশ্ন নাই। উনি খুব খুশি হচ্ছেন, আহা, উনি যা বলে গেছেন ওই মেয়েটার ভিতরে জ্বীন কিভাবে প্রবেশ করে, উনি শিহরিত হচ্ছেন, শিহরিত হচ্ছেন। এই আধুনিক যুগে আমাদেরকে নীরব সাহেবের কল্যাণে আমরা 50,000 বা আরও 1 লক্ষ কোটি গুণ পেছনে চলে যাচ্ছি, শুনছি। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। অনেক ধন্যবাদ।